সেই গেম।
মান্নান ভাই উপরে আসেন। আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অল্প কিছুক্ষণের মধ্যে শুরু হবে। ওই যে সাইডে আরো চেয়ার গুলো রয়ে গেছে, চেয়ার গুলো নিয়ে আসো। ওই যে পাশে বাম পাশে চেয়ার গুলো নিয়ে আসো। আমরুল ভাই সামনের দিকে আসো। দুই দলের খেলোয়াড় গুলো দুই পাশে দাঁড়ান অবশ্যই, সামনের দিকে আসেন।
দুটো জুতার কাপ বড়।
এই পোলান থেকে চেয়ার দাও, চেয়ার তুলে
হবে
মুরব্বী মেডেল গুলা যা নুরহাত,
প্রথমে চট্টগ্রাম দলের
এই মেডেল গুলা কো,
মেডেল বান্ধাইয়া নাই।
মেডেল গুলা লাগো, সবটি খেলোয়াড় যাও, মেডেল গুলা যার যার মধ্যে হাতে হাতে একটা একটা বাঁধো। হ্যাঁ হ্যাঁ না, এই দাঁড়াও, ওইটা ওই বাইকের হাতে দাও,
গতকালকে মুরব্বী এবং ছেলেদের যে খেলা হচ্ছে সেই পুরস্কারগুলো আমরা প্রথমে দেব। প্রথমে দেব মুরব্বীদের চেয়ার খেলায়
তিন চার মামলা
তৃতীয় স্থান অধিকার করছে রহিম ভাই। হাতে তো সবাই। তৃতীয় স্থান সলিম ভাই, দ্বিতীয় স্থান সোমান কাকা, দ্বিতীয় স্থান সোমান কাকা। পুরস্কার তুলে দিবেন আশাবুল।
মিডিও ছবি দুইটাই হবো।
আপনারা সবাই করতালি মাধ্যমে দেবেন।
এই ভিডিও কে?
চেয়ার খেলা, চেয়ার খেলায় দ্বিতীয় স্থান,
ছবি উঠবো ভিডিওতে।
এদিকে এদিকে চাই দেখো।
প্রথম স্থান মান্নান ভাই, প্রথম স্থান মান্নান ভাই। মান্নান ভাইকে পুরস্কার তুলে দেবেন মোতালেব ভাই।
ওইদিকে থাকে, আগে ওইদিকে দেন,
ধরেন ধরেন ধরেন। ধন্যবাদ। চেয়ার খেলা প্রথম স্থান, সবাই করতালি মাধ্যমে।
বল বল শটে গোল। তৃতীয় স্থান মোতালেব ভাই, তৃতীয় স্থান মোতালেব ভাই মেনহাস, পুরস্কার তুলে দেবেন মেনহাস।
সি
তৃতীয় স্থান বল শটে প্লান্টি কিক, সবাই করে তুলে হচ্ছে। দ্বিতীয় স্থান রফিকুল কাকা, দ্বিতীয় স্থান রফিকুল কাকা, ওনার পরিবর্তে ইমরান, ইমরান আসো। মেনহাস পুরস্কার তুলে দেবে মেনহাস।
জয় জয় মেনাজ আছে, দাও ছবি দাও, মেনাজের ছবি দেখো, তোমার ছবি নাই নাই নিলে।
প্রথম স্থান, প্রথম স্থান নিজাম কাকা, প্রথম স্থান পুরস্কার তুলে দেবেন আব্দুল মালিক, আব্দুল মালিক।
ও নাইকা দোস্ত
আচ্ছা
হ্যাঁ, সামনের দিকে সবাই করে তাহলে আছে। প্রথম স্থান লং জাম্প, লং জাম্পে তৃতীয় স্থান মেনহাস, তৃতীয় স্থান মেনহাস, পুরস্কার তুলে দেবেন নুরহাত।
খেলোয়াড় এক এক করে দাও,
দ্বিতীয় স্থান মোখলেস, পুরস্কার তুলে দেবেন মামুন, তারপর ভাই মামুন। মেনহাস যাও। লং জাম্পে আঠারো ফুট তৃতীয় স্থান, দ্বিতীয় স্থান আঠারো ফুট স্থান মাসুম, মাসুম, মাসুম পুরস্কার না নিতে আসলে দেওয়া হবে না। মাসুম ধরো।
তাহলে তোমার ছবি দিলে লাভ নাই।
ষোলোশো মিটার দৌড়, তৃতীয় স্থান মাসুম, তৃতীয় স্থান মাসুম। দ্বিতীয় স্থান মোখলেস, দ্বিতীয় স্থান মোখলেস, মোখলেস ইলিয়াস আসো। দ্বিতীয় স্থান, দ্বিতীয় স্থান মোখলেস। আটশো মিটার দৌড়, প্রথম স্থান হাবিব সেনাবাহিনী, হাবিব, হাবিব প্রথম স্থান, হাবিব হোসেন, হোসেন যাও, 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 সামনে যাও। ছোট দলের দৌড়, তৃতীয় স্থান রাব্বি, তৃতীয় স্থান রাব্বি, রাব্বি, তৃতীয় স্থান রাব্বি।
হ্যাঁ
দ্বিতীয় স্থান নাজমুল, দ্বিতীয় স্থান নাজমুল। ওনার ওনার দাদাই পুরস্কার তুলে দিই।
না না দেন কাকা, হ্যাঁ এদিকে দেন,
প্রথম স্থান সিয়াম, প্রথম স্থান সিয়াম,
বাদাল গো।
সিয়াম পুরস্কার তুলে দেবে জালাল ভাই।
ধরো সিয়াম আছে না,
মেজদল তৃতীয় স্থান দৌড় এসাদুর, তৃতীয় স্থান দৌড় এসাদুর। খেলোয়াড় যে কোনো একজন খেলোয়াড় সামনে আসো,
যে কোনো একজন খেলোয়াড় সামনে আসো।
দ্বিতীয় দ্বিতীয় স্থান নাসির, দ্বিতীয় স্থান নাসির, যে কোনো একজন খেলোয়াড়। প্রথম স্থান নাইম, পরবর্তীতে প্রথম স্থান নাইম,
এক এক করে সবাই আসো।
নাইম। মেজদল দৌড় তৃতীয় স্থান জাহিদ, তৃতীয় স্থান জাহিদ। সবাই করতালি মধ্যে জাহিদকে। দ্বিতীয় স্থান আলাউদ্দিন, দ্বিতীয় স্থান আলাউদ্দিন। প্রথম স্থান সাদিক, প্রথম স্থান সাদিক।
নিবনি
এখন টুর্নামেন্টে man of the match, man of the match প্রথম প্রথম খেলা man of the match Monir Sylhet দলের, মনির সিলেট দলের অনুপস্থিত। দ্বিতীয় খেলা Kawsar Dhaka, man of the match Kawsar. মুরব্বীরা এক করে মঞ্চে আসো, মঞ্চে আসো, আসবা
সামনে দিয়ে দেবে।
ইসমাইল দাও, Ismail man of the match, man of the match Golkat, man of the match. তৃতীয় খেলা কাউসার, তৃতীয় খেলা কাউসার ঢাকা, কাউসার ঢাকা।
দেও একজনকে আসো না সবাই নেও
চতুর্থ স্থান Chattogram Abdul Malik, Chattogram Abdul Malik,
Sadia
Abdul Malik man of the match. পঞ্চমে কাউসার ঢাকা, কাউসার। ষষ্ঠ খেলা আবু সাইদ বরিশাল, আবু সাইদ বরিশাল। সপ্তম ম্যাচে কাউসার ঢাকা, কাউসার ঢাকা। অষ্টম ম্যাচে ইউসুফ ঢাকা, ইউসুফ, ইউসুফ ঢাকা।
নেও নেও
সাতত আছে, সাত দাও।
বড় ডান্সে।
নবম ম্যাচে আতিক সিলেট, আতিক সিলেট। দশম ম্যাচে মনির অনুপস্থিত। আব্দুল্লাহ সিলেট। এগারোতম ম্যাচে আব্দুল্লাহ।
থাক।
আজ আছে যাও আর মেলাডি রেডি। বারোতম ম্যাচে আব্দুল্লাহ মামুন চট্টগ্রাম। আমি দিই কেউ দেওয়ার জন্য বড় দেয়নি। মেলাডি ছবি নেবে।
হইছে।
তেরোতম ম্যাচে আব্দুল্লাহ সিলেট, তেরোতম ম্যাচে আব্দুল্লাহ সিলেট।
আব্দুল্লাহ আর আছে আর আছে তুমি যাও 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 একজন যাও।
চোদ্দতম ম্যাচে শাহাদত ঢাকা, শাহাদত ঢাকা। যাও একজন যাও। পনেরোতম ম্যাচে আতিক সিলেট, পনেরোতম ম্যাচে আতিক সিলেট।
আচ্ছা নিচে একটা দিছি, ছোট বড় নেও।
সাদ্দাম বরিশাল, ষোলোতম ম্যাচে সাদ্দাম, সাদ্দাম।
আহে নাই, যে আহে নাই ছোটটা দিমই না না নি।
সতেরোতম ম্যাচে সাইদুল চট্টগ্রাম, সাইদুল চট্টগ্রাম। আঠারোতম ম্যাচে Minhaj Chattogram, man of the match আঠারোতম ম্যাচে। উনিশতম ম্যাচে ইউসুফ ঢাকা, উনিশতম ম্যাচে ইউসুফ ঢাকা।
হ্যালো
বিশতম ম্যাচে আব্দুল্লাহ মামুন চট্টগ্রাম।
এই যাও দি। হ্যাঁ রাব্বি রাব্বি হ্যাঁ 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 হ্যাঁ। একুশতম ম্যাচ একুশ।
একুশতম ম্যাচের man of the match Abdul Malik Chattogram, Abdul Malik Chattogram. Half century করা ব্যাটসম্যানদের পুরস্কার। প্রথম হাফ সেঞ্চুরি করা ব্যাটসম্যান আব্দুল্লাহ মামুন, পঁয়ত্রিশ বলে একান্ন রান। দ্বিতীয়তম ম্যাচে দ্বিতীয় হাফ সেঞ্চুরি আতিক, সাঁইত্রিশ বলে উনষাট, সাঁইত্রিশ বলে উনষাট। তৃতীয়তম হাফ সেঞ্চুরি নুরহাত, বাইশ বলে একষট্টি, নুরহাত বাইশ বলে একষট্টি। চতুর্থতম হাফ সেঞ্চুরি আব্দুল্লাহ জুনিয়র, পঁচিশ বলে পঞ্চান্ন, পঁচিশ বলে পঞ্চান্ন। চতুর্থ হাফ সেঞ্চুরি নুর আলম, পঁয়ত্রিশ বলে একান্ন। রুবেল পঁয়ত্রিশ বলে একান্ন।
ষষ্ঠ হাফ সেঞ্চুরি আবু সাইদ পঁয়ত্রিশ বলে উনষাট, আবু সাইদ পঁয়ত্রিশ বলে উনষাট। পরবর্তীটা
এই যে খাইরে লাগিয়ে দিও।
তিন ডগরা তুলি তাই
সপ্তম হাফ সেঞ্চুরি শাহাদত পঁয়ত্রিশ বলে ষাট রান। অষ্টম হাফ সেঞ্চুরি আব্দুল্লাহ মামুন বত্রিশ বলে আটষট্টি।
তো ওড়ো এদিক দিয়ে।
নবম হাফ সেঞ্চুরি আতিক তেইশ বলে পঁয়ষট্টি, তেইশ বলে পঁয়ষট্টি। দশম হাফ সেঞ্চুরি নুরহাত তেত্রিশ বলে তেপ্পান্ন, তেত্রিশ বলে তেপ্পান্ন। এগারোতম হাফ সেঞ্চুরি আব্দুল্লাহ মামুন বিয়াল্লিশ বলে একাশি।
দুই নিজের খারাপ হলে তো হয়।
বারোতম হাফ সেঞ্চুরি নুরহাত চৌত্রিশ বলে চৌষট্টি, চৌত্রিশ বলে চৌষট্টি।
যাও কিন্তু এক যাও
তেরোতম হাফ সেঞ্চুরি আব্দুল মালিক বত্রিশ বলে সাতান্ন,
ও মা তুই একটা পাবি।
এই করে
বত্রিশ বলে সাতান্ন। হাফ সেঞ্চুরি পুরস্কারে পালা শেষ।
একাই যে দুইটা ধরলি।
এক ইনিংসে পাঁচ উইকেট পাওয়া বোলার প্রথমে ইউসুফ চৌত্রিশ রানে আট উইকেট, ইউসুফ চৌত্রিশ রানে আট উইকেট, চৌত্রিশ রানে আট উইকেট। দ্বিতীয়ত কাউসার তেরো রানে পাঁচ উইকেট, তৃতীয়ত কাউসার তেরো রানে পাঁচ উইকেট। তৃতীয় সাদ্দাম পঁচিশ রানে পাঁচ উইকেট, সাদ্দাম পঁচিশ রানে পাঁচ উইকেট। সাইদুল চতুর্থ সাইদুল সাত রানে পাঁচ উইকেট, সাইদুল সাত রানে পাঁচ উইকেট। এক ইনিংসে পাঁচ ছক্কা মারা ব্যাটসম্যান প্রথমে নুরহাট চট্টগ্রামের এক ইনিংসে আট আটটা ছক্কা, নুরহাট এক ইনিংসে আটটা ছক্কা।
এত সময় না না গান করে এই তো ব্যক্তি তুই না তুই বগনে
দ্বিতীয়ত আতিক সিলেট এক ইনিংসে সাত ছক্কা।
কোন সময় তো
তৃতীয় আব্দুল্লাহ মামুন এক ইনিংসে ছয় ছক্কা।
না যাও যাও রেহান ভাই ছাড়াও।
আব্দুল্লাহ মামুন পুরস্কার তুলে দিলেন রায়হান ভাই। চতুর্থ আবু সাইদ এক ইনিংসে ছয় ছক্কা,
বাবা কেমনে আইছে?
এক ইনিংসে ছয় ছক্কা। পঞ্চম পুরস্কার আব্দুল্লাহ জুনিয়র এক ইনিংসে ছয় ছক্কা, আব্দুল্লাহ জুনিয়র। আতিক এক ইনিংসে পাঁচ ছক্কা, আতিক এক ইনিংসে পাঁচ ছক্কা। নুরহাট সপ্তম এক ইনিংসে পাঁচ ছক্কা।
ও মা গো, তুমি না ব্যক্তি চলা না বেড়ে একটু কথা।
অষ্টমে আব্দুল মালিক এক ইনিংসে পাঁচ ছক্কা। নবম পুরস্কার আব্দুল্লাহ জুনিয়র এক ইনিংসে ছয় ছক্কা, আব্দুল্লাহ জুনিয়র এক ইনিংসে ছয় ছক্কা। দশম পুরস্কার আব্দুল্লাহ মামুন এক ইনিংসে আট ছক্কা,
মোবাইল ফুকা যাবো বাবা।
এক ইনিংসে আট ছক্কা আব্দুল্লাহ মামুন। এগারোতম পুরস্কার নুরহাট এক ইনিংসে আট ছক্কা।
ও মা গো, একাই ব্যক্তি না কই ইমরা কুতুর কান
বারোতম পুরস্কার আব্দুল মালিক এক ইনিংসে ছয় ছক্কা,
না মেলাডি তুলছি।
এক ইনিংসে পাঁচ ছক্কা পুরস্কার শেষ। টুর্নামেন্টের সর্বোচ্চ রান, টুর্নামেন্টের সর্বোচ্চ রান আব্দুল্লাহ মামুন চট্টগ্রামের,
বড় তানি
সবচেয়ে বেশি রান করা এক ইনিংসে সর্বোচ্চ টুর্নামেন্টের সর্বোচ্চ রান তিন দুইশো বিরানব্বই, এক ইনিংসে সর্বোচ্চ উইকেট
কাউসার কয় উইকেট পাইছে আজকে? আজকে পাইছে কয়টা? কোথায়
ইউসুফ, টুর্নামেন্টের সর্বোচ্চ ছক্কা ইউসুফ,
আজকে কি উইকেট পাইছে?
পঁচিশটা উইকেট টুর্নামেন্টে পঁচিশ উইকেট ইউসুফ। সবাই করতালিতে পঁচিশ উইকেট সর্বোচ্চ উইকেট। সর্ব ইনিংসের সর্বোচ্চ ছক্কা মারা ব্যাটসম্যান নুরহাট, ইনিংসের সর্বোচ্চ ছক্কা মারা ব্যাটসম্যান নুরহাট পঁচিশটা ছক্কা, সর্বোচ্চ টুর্নামেন্টের সর্বোচ্চ ছক্কা।
সামনে করে দুজনের লাল আর
চার দলের অধিনায়ক প্রথমে আব্দুল্লাহ,
সরি নুরহাত, আজ তুমি ওদিকে
চট্টগ্রাম দলের অধিনায়ক সরি সিলেট দলের অধিনায়ক সাদ্দাম, সিলেট দলের সরি বরিশাল দলের অধিনায়ক সাদ্দাম অধিনায়কের পুরস্কার।
যাও।
দ্বিতীয় পুরস্কার মোখলেস, অধিনায়ক মোখলেস। সিলেট দলের অধিনায়ক আব্দুল্লাহ জুনিয়র, আব্দুল্লাহ জুনিয়র।
ও নূর আলমের ডাটা দিয়ে নুর রুবেল দিয়ে নুর।
নুর আলম রুবেল। জয়ী দলের অধিনায়ক কাউসার, জয়ী দলের অধিনায়ক পুরস্কার।
ছবি নাও, ছবি নাও, কাউসার জয় দিচ্ছে।
দ্বিতীয় খায়রুল,
জয় বাংলা।
খায়রুল।
কত ছবি তুলবো তত ছেলে আর শেষ।
চট্টগ্রাম দলের সহ অধিনায়ক রাকিব, সহ অধিনায়ক রাকিব।
হ্যাঁ তুই না
চট্টগ্রাম অধিনায়ক নুরহাত। দুই আম্পায়ারের পুরস্কার Abdullah junior, Abdullah junior. Umpire Rubel Rana,
cameraman কো
umpire Rubel Rana.
আর কে দিবা না?
ধারাভাষ্যকার জাকির আলী, ধারাভাষ্যকার জাকির আলী,
এই এই ছবি ভালো করে তুলবা। এই না নিচে
এই
ধারাভাষ্যকার জালাল ভাই,
আমিরুল ভাই হিন্দি দাও।
কোরআন তেলাওয়াত শামীম, কোরআন তেলাওয়াত শামীম।
আমরা দুজন আমরা দুজন আছি। সাব্বির এই যে যাও দেখ দিয়ে দাও।
ম্যান অফ the match ছবি তো এটা আজকে আজকেরটা
ফাইনাল খেলার man of the match,
তাই সামনে এটা দিয়ে দাও স্যার।
ফাইনাল খেলার man of the match.
Kausar.
ওই
এই কি কারণ গেল গা?
না
দাও কাউসার দাও। টুর্নামেন্ট লেখা
ওড়াই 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 ওড়াই।
ফাইনাল ম্যাচের man of the match,
এটা আমার মূল্যবান।
man of the series, man of the series Kausar.
Sadek Sadek
দাও দাও, এই সবাই দাও দাও।
সাব্বিরের দোকানে কে
ওই সাব্বির তুলিস।
মাথা দেখতাইছ আমার
পুরস্কার স্পন্সর হিসাবে উপস্থিত নাই, ওনার পুরস্কার মোতালেব ভাই অথবা আসলাম। মোতালেব ভাই পুরস্কার স্পন্সর আব্দুল হালিম ভাই, সবাই করতালি দিয়ে। এই ছবি নেই বাদ তুলো কাটা।
সাব্বির আছে পাটাই না হেরিবে না খাও সাব্বির বড়টা নাকি ক্যামেরাম্যান
ক্যামেরাম্যান সাব্বির, ক্যামেরাম্যান
ওই একজন এসো।
যাও যাও, আমরা ছবি তুললাম, তুমি তোলো, তুমি তোলো।
সাব্বির। হ্যাঁ বড় তালি ভাই
ওই সাব্বির এই সাদেশ
এটা না চালানো মুখলেস।
এটা এই যে ধরো ধরো, এই তুমি এত
কাউসার
দে সাব্বিরের দাম হিসেব করে নিয়ে দিলাম।
দিয়ে দিয়ে
তুই গেলি না দুজনে গেতাম।
ওরা লাগবো।
সাদিক কেমন ইন্টারনেট সাদিক
ঠিক আছে, ধরো তোলো।
নাই না তোল বেশি করে
সাদিক ছবি এই যে
হ্যাঁ ছোট ভালো করে তো ধান নাই রে।
পুরস্কার দিও না।
ও আচ্ছা,
এই সবার পারমিশন স্পেশাল পুরস্কার কেরামত কাকার নিগা, কেউ মন খারাপ করা যাবে না, মানে ওনার জন্য স্পেশাল ভাবে আমরা থাকি।
আপনি তোমাকে কইছিল আহনাদা
হ্যাঁ
আজান দিতেছে।
হারুনা ওই একটা মেডেল দাও হারুনা না দিদি না দিন না
আছে তিনজন
দেখ দাও মারে মারে দেখ দেখ দেখ।
ওই হারুনা
ওই যে
মেডেল গুলো দাও, মেডেল গুলো দাও। মাইক গেল গা। আসাদ ভাইজিৎ ধরো ধরো যাও, এসে যারা আছো নেও, ছোট যারা আছো সবাই তালি দিও, তালি দিও। রানারা পুরস্কার
ওকে ধ্যান দাও হারা রাস্তা দে।
কাউসার জয় দলের অধিনায়ক খায়রুল।
ওই ইলিয়াস ভাই কো, ইলিয়াস ভাই কো,
এই মেডেল বাড়তি গুলো দাও, যে দিবেন না।
মেলে মেডেল তো বেশি বাজছে তা আসল না মেলাডি বাজছে।
ধরো ধরো, এই ওই শাহাদত তোমরা কই আসো,
ইলিয়াস ভাই, ইলিয়াস ভাই
আমরা যাই
এই সবাই ধরো,
সাব্বিরের কাপ
নিছিলাম।
ভাঙিস না।
হারু হ্যাঁ পড়ে গেল রে, গেলাম গা মামু, আমার গেলাম গা।
এই তালি দে সবাই।
এই যাই যাই
সাবরা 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 পিছা, সাবরা পিছা,
সব তো জানা
উষা কর, উষা কর, কানা উষা কর।
আমরা ধরি আমরা হাঁটতে দেখি তাও বেড়া না।
হইছে মেলাডি উঠছে একশো কম না।
আজান দিয়েছে, আজান দিয়েছে, আজান দিয়েছে। এই যে এই যে এই যে।
ওই ইসমাইল গো।
রাকিব।